গাইস, গুড মর্নিং, শুভ নববর্ষ। তোমরা বলবে শুভ নববর্ষ এখন, সেটা তো চলে গেছে। হ্যাঁ চলে গেছে, কিন্তু কি করবো, আমার তো জ্বর হয়েছিল, আমি তাই ভিডিও করতে পারিনি। আমি সকালবেলায় উঠে গেছিলাম সেই দিন, আর তার আগের দিন তো খুব জ্বর ছিল, সেই ভিডিও আমি করে রেখেছি, কিন্তু আপলোড আর করা হয়নি বলে আমি ভাবলাম থাক আর করবো না। কিন্তু তোমাদেরকে বলেই দিচ্ছি, প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছিল। আর নববর্ষের দিন আমার অর্ডারও ছিল, কি করবো, সকালবেলা উঠে দেখছি রাহুল লুচি তরকারি নিয়ে এসেছে, বলছে খেয়ে নে তারপর কাজ করবি। আর এদিকে দেখো আমি কিন্তু সব আগে গুছিয়ে নিয়েছিলাম কাটাকুটি করে, কারণ কাটাকুটি করে রাখলে রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর সেদিনকে পাবদা মাছেরই অর্ডার ছিল বেশিরভাগটা। আর তারপরে এদিকে চিংড়ি ভেজে নিচ্ছি, মানে সব রান্না ফান্না কমপ্লিট করছি, আর ভিডিও নেওয়ার তো সময় পাইনি। তারপরে ভাই ওদিকে প্যাকিং করে, আর আমাদেরকে টোটোওয়ালা পুরো ফাঁসিয়ে দিয়েছিল, যেন আমাদেরকে বলেছিল আসবে আর এলো না। লাস্টে আমি আর ভাই মিলে সব জায়গায় ডেলিভারি করলাম, এতটা কষ্ট হয়েছে কি বলবো। আর সন্ধ্যেবেলা তারপর চলে গেছিলাম ভদ্রেশ্বরে, কারণ ভদ্রেশ্বরে আগে তো আগে আমরা থাকতাম, তো ওখানে সোনার দোকানে আমি হালখাতা করতে গেছিলাম, সেখানে টাকা গুনছি। সবাই ভেবেছিল আমি ফেসবুক থেকে প্রথম পেমেন্ট পেয়েছি, বাট না, আমি হালখাতা করতে গেছিলাম। আর তারপরে আমার ভদ্রেশ্বরে পিসির বাড়ি ছিল, পিসির মেয়ের মানে বেবি হয়েছে, তো ভাবলাম যে একটুখানি ওই বাচ্চাটাকে দেখে আসি। আর তারপর তো আমার মনটা আর কি বলবো, আর এইগুলো দেখে তো আমার নিজেরই কিনতে ইচ্ছা করে, কিন্তু আমি
কিন্তু আমি নিজের মনকে সামলে আমি ওর জন্য ঝুনঝুনি কিনে নিয়ে গেলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক।